আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা তোমাদের বার্ষিক পরীক্ষা অ্যানুয়াল অ্যাসেসমেন্ট 2024 ইংলিশ সাবজেক্টটা, এটা সম্পর্কে তোমাদের যে নমুনা প্রশ্নটা আছে এবং যে সিলেবাসটা আছে জানিয়ে দিব। তোমাদেরকে এই কাজগুলো করতে হবে। তো এখানে কয়েকটা নির্দেশনা আছে, এটা তোমরা জানো ইতিমধ্যে যে তোমার 6, 7, 8, 9-এর তোমাদের যে কারিকুলাম যে তোমাদের 2022, এটার উপরে পরীক্ষা হবে। এখানে তোমাদের 70% নাম্বার পরীক্ষা থেকে হবে আর 30% নাম্বার তোমাদের শিক্ষণকালীন মূল্যায়ন থেকে হবে। তবে পরীক্ষা 100 মার্কেরই হবে আর অ্যাসেসমেন্টে 30 মার্কস থাকবে। তো এখান থেকে তোমাদেরকে দুইটা থেকে পার্সেন্টেজ করে 100% করা হবে নম্বর। এখন তোমাদের 3 ঘন্টা পরীক্ষা হবে। আর হলো যে তোমাদের 3 ঘন্টা পরীক্ষার মাঝে তোমাদের পুরো 100 মার্কের লিখিত পরীক্ষা থাকবে। দেখো এখানে তোমাদেরকে দেখো সিলেবাস দেওয়া আছে, এটা তোমাদের সিলেবাস যে তোমাদের 6 নম্বর চ্যাপ্টার, দেখো the missing tenth man এখান থেকে শুরু হয়েছে। তো তোমাদের 6 নম্বর চ্যাপ্টার 43 থেকে 50 নাম্বার পর্যন্ত পেজ, আবার 7 নম্বরে 51 থেকে 60, 67 থেকে 74, 8 নম্বর চ্যাপ্টারটা বাদ দেওয়া হয়েছে। তারপর 9 নম্বর চ্যাপ্টার তোমাদেরকে পড়তে হবে, 9 নম্বর 10 নম্বরটা বাদ দেওয়া হয়েছে, 11 নম্বর চ্যাপ্টার পড়তে হবে। এরপর দেখো তোমাদের 12 নম্বর চ্যাপ্টারটা নেই, 13 নম্বর চ্যাপ্টার পড়তে হবে, 14 নম্বরটা পড়তে হবে, 15 পড়তে হবে, 16 নম্বরটা নেই, 17 নম্বরটা পড়তে হবে। তো তোমাদেরকে এই কয়টা চ্যাপ্টার ভালো করে পড়তে হবে, কারণ হলো তোমাদের কিন্তু পরীক্ষা বই থেকেও অনেক কিছু বিষয় থাকবে। তো তোমাদের বইয়ের এই কয়টা চ্যাপ্টার তোমাদেরকে ভালো করে পড়তে হবে। তো আমি তোমাদের এই বইগুলো পড়াই দিব, তোমরা আমাদের ভিডিও দেখো। আমি তোমাদের বইটা পড়ার পরে আর সাথে সাথে আমি ধাপে ধাপে তোমাদের সিলেবাসগুলো শেষ করব। আর তোমরা জানো 30 মার্কসের তোমাদের অনুশীলন শিক্ষণকালীন মূল্যায়ন আর সামষ্টিক তোমাদের 70% হবে। এখানে তোমাদের শিক্ষণকালীন মূল্যায়নের মধ্যে তোমাদের কতগুলো বিষয় আছে যে তোমাদের হোমওয়ার্ক থাকবে, ক্লাস ওয়ার্ক থাকবে আর প্রজেক্ট ওয়ার্ক, এগুলোর উপরে তোমাদের 10 10 10 এই 30 মার্ক থাকবে অন্যান্য সাবজেক্টের মতোই। এবার তোমাদের দেখো তোমাদের মূল প্রশ্ন হলো এটার উপর বেস করে থাকবে। দেখো তোমাদের একটা রিডিং টেস্ট থাকবে 25 মার্কের, সেখানে MCQ, short question, true false, matching এগুলো থাকবে। আর অ্যাপ্রিসিয়েটিং পয়েমস হলো তোমরা যারা 5-এ পড়েছো, 5-এ কিন্তু মডেল কোশ্চেন পড়েছিল, এরকম মডেল কোশ্চেন থাকবে। তো এরপর এটার উপর ভিত্তি করে তোমাদেরকে MCQ, short question, true false, matching এগুলো করতে হবে। তারপর তোমাদের একটা পয়েম দেওয়া থাকবে 10 মার্কের, এই পয়েম থেকে তোমাদের কোশ্চেন অ্যান্সার লিখতে হবে, ওয়ান ওয়ার্ড এক কথায় প্রকাশ বা one word one number answer লিখতে হবে, সংক্ষিপ্ত প্রশ্ন লিখতে হবে, এক কথায় উত্তর লিখতে হবে, আর ম্যাচিং রাইমিং ওয়ার্ডস মানে রাইমিং ওয়ার্ডসগুলো ম্যাচিং করতে হবে। এটা আমরা শিখবো কীভাবে করে। তবে গ্রামার থাকবে 30 মার্কসের। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের কিন্তু গ্রামার থাকবে পাঞ্চুয়েশন, ক্যাপিটালাইজেশন 10 মার্কের, use of adjective, writing synonym, writing sentence using adjective, identifying adjective corresponding nouns in a given text। তারপর তোমাদেরকে ইউজ অফ মডেলস। তাহলে এই কয়টা জিনিস প্রিয় শিক্ষার্থীরা, এই কয়টা গ্রামার আইটেম করতে হবে। তোমরা আমাদের গ্রামার ভিডিওটা দেখে নিও, তাহলে তোমরা পুরো গ্রামার পেয়ে যাবা, আমি তোমাদেরকে দিয়ে দিব। আর রাইটিং পার্টে তোমাদের একটু মুখস্থ পড়া আছে, তোমাদেরকে ডায়লগ রাইটিং ডায়লগ মুখস্থ করতে হবে, রাইটিং স্টোরি, তোমাদের স্টোরি থাকবে মুখস্থ করতে হবে, আর writing letters or emails or text message আছে, তোমাদের ইমেল বা চিঠি থাকবে। এটা তোমাদের এগুলো এই পার্টটা তোমাদের রাইটিং মুখস্থ পার্ট, এবং তারা যারা ফ্রি হ্যান্ড রাইটিং লিখতে পারো তাদের জন্য সুবিধা। তাছাড়াও আমি তোমাদেরকে এই পার্টের কী কী করতে হবে, কীভাবে কমন না পড়লেও কীভাবে লিখতে পারো, এবং যারা মুখস্থ করতে পারো না তাদেরও একটা সহজ উপায় দেবো যে একটা পড়লেই সবগুলো হয়ে যায়, এরকম করে আমি তোমাদেরকে এগুলো তৈরি করে শেখাবো। এভাবে 100 মার্কে তোমাদের কোশ্চেন থাকবে। প্রিয় শিক্ষার্থীরা দেখো এখানে তোমাদের এভাবে তোমাদের কোশ্চেনটা থাকবে মূলত annual summative assessment 2024 পার্ট। দেখো পার্ট রিডিং, তোমাদের এখানে একটা প্যাসেজ আছে, যেমন Bangladesh and the United Kingdom have distinct culture and social behaviour shaped by their unique histories and environments. তার মানে এটা তোমাদের একটা প্যাসেজ, এটা আমি তোমাদের পড়াচ্ছি না কারণ এটা তোমাদের পরীক্ষা আসবে না। তোমাদের জাস্ট এটা তোমাদেরকে প্যাটার্নটা জানার জন্য, আমরা যেগুলো দিব ওগুলো তোমাদের কমন পড়বে। আর এটা তোমাদের প্যাটার্ন। দেখো choose the best answer from the alternative, এখানে তোমাদের অল্টারনেটিভগুলো তো বের করতে হবে। ওকে, তোমাদের এই যে মডেল কোশ্চেনটা এটা আসবে, এটা কিন্তু এটা রিডিং টেক্সট, এটা তোমাদেরকে এরকম একটা রিডিং টেক্সট থাকবে, তার উপর বেস করে চুজ the best answer, তারপর তোমাদের কোশ্চেন অ্যান্সার, তারপর তোমাদেরকে এখান থেকে আরেকটা দেখো আরেকটা আনসিন থাকবে, এটা কিন্তু আনসিন এটা থাকবে। এখান থেকে তোমাদের ট্রু ফলস লিখতে হবে, তারপর এখান থেকে তোমাদের কলাম পূরণ করতে হবে, মানে এটার সাথে এটা মিলাইতে হবে। শিক্ষার্থীরা এগুলো কীভাবে করতে হয় আমি তোমাদেরকে শিখাই দেবো, শিখালে তোমরা পেরে যাবা। তারপর তোমাদের এখানে একটা পোয়েম থাকবে, ইংলিশের একটা পোয়েম থাকবে। এই পোয়েমটার ক্ষেত্রে তোমাদের অ্যান্সার the following question, সেখানে তোমাদের কিছু কোশ্চেন থাকবে পোয়েম থেকে, এই পোয়েম তোমরা অ্যান্সারগুলো লিখবা। তারপর তোমাদের স্টানজা আর দেন the poem, তো আমরা যে রাইমিং ওয়ার্ডস স্টানজা তোমরা এগুলো পড়েছিলা, তাও আমি তোমাদেরকে আবার শিখাবো। এখানে স্টানজাগুলো লিখতে হবে। আবার তোমাদের এখানে বলে দিছে রয়, এখানে কোনটা হবে, এখান থেকে রাইমিং ওয়ার্ডসগুলো আমাদের বের করতে হবে। যেমন রয় বয় এরকম, তাহলে এখানে তোমাদের লিখতে হবে বয়। এটা ইজি একটা পড়া, এটা তোমরা পারবা, এটা আমি তোমাদেরকে শিখাই দিব। তারপরে তোমাদের পার্ট সি যেটা হলো গ্রামার থাকবে তোমাদের, এবারে তোমাদের একটা পাঞ্চুয়েশন মার্ক থাকবে, মানে ক্যাপিটাল কোথায় ক্যাপিটাল লেটার হবে, কোথায় স্মল লেটার হবে, এটা তোমাদেরকে দিতে হবে, এটা আমি তোমাদেরকে শিখাই দেবো। তারপরে তোমাদের এখানে বলবো কি, তোমাদের পরীক্ষা কিন্তু এরকম একটা ছিল যে তোমাদের ইংরেজি পরীক্ষা দিয়েছিল, এরকম প্যাসেজ দেওয়া ছিল, এখান থেকে তোমাদেরকে অ্যাডজেক্টিভগুলো বের করতে হবে এবং তাদের সিনোনিমগুলো লিখতে হবে। ওকে, তাহলে এখান থেকে তোমাদের তারই আবার সিনোনিম লিখতে হবে। এটা তোমাদের সিনোনিম লেখাটা একটু কঠিন হয়ে যাবে, অ্যাডজেক্টিভ তোমরা বের করতে পারবা ইজিলি। তারপর যে বিষয়টা হলো তোমাদের সিচুয়েশন, দেখো এখানে তোমাদের অ্যাটলিস্ট এখানে 5টা করে অ্যাডজেক্টিভ তোমাদের এখান থেকে বের করতে হবে এবং সেখান থেকে তিনটা সেন্টেন্স লিখতে হবে। তারপর দেখো এখানে পাঁচটা অ্যাডজেক্টিভ সিলেক্ট করতে হবে, এখান থেকে তারপর নাউন, তাদের নাউনগুলো লিখতে হবে। অথবা আমরা এগুলো দেখাবো নি, যেমন এখানে অ্যাডজেক্টিভ, তারপর নাউন। এরপরে দেখো আমাদের কাজকে দেখো 6 নম্বর হলো তোমাদের 6 নম্বরে read the given context carefully and answer the question using appropriate modals. তাহলে আমাদেরকে এখানে মডেল ভার্ব ব্যবহার করতে হবে। যেমন দেখো Rafi's teacher ask him to bring a book from the library, এটা রিকোয়েস্ট টাইপের। তো how will he ask the librarian for the book, কীভাবে সে জিজ্ঞাসা করবে। তো কীভাবে জিজ্ঞাসা করতে হয়, কীভাবে অব্লিগেশনের সময়, কীভাবে পসিবিলিটি, পলাইট রিকোয়েস্ট, এগুলো আমি তোমাদেরকে শিখাবো, এগুলো তোমরা শিখে ফেলবে। ওকে, এবার দেখো রাইটিং পার্টের জন্য আমি তোমাদের গুরুত্বপূর্ণ একটা সাজেশন দিয়ে দেবো, তোমরা এগুলো মুখস্থ করতে করতে থাকবা এখন থেকেই, কিংবা তোমাদের স্কুল থেকে হয়তো সিলেবাস হয়তো দিয়ে দিবে যে তোমরা কী কী পড়বা। আর তাছাড়াও যদি কোনো স্কুল থেকে না দিয়ে দেয় আমরা দিয়ে দেবো, ওগুলো পড়লে কমন পড়ে যাবে, কিংবা কমন না পড়লেও যেগুলো দিব ওগুলো পড়লে আসবে। দেখো একটা ইমেল থাকবে, তারপর তোমাদের একটা হলো ডায়লগ লিখতে হবে, আর তারপরে স্টোরি লিখতে হবে। দেখো এখানে একটা ফ্যাক্ট দিয়ে দিছে, দেখো ফ্যাক্ট সিচুয়েশন, ফ্যাক্ট হলো you have lost your way, তুমি রাস্তা হারিয়ে ফেলছো, জায়গাটা হবে বিজি সিটি, রিমোট ভিলেজ অথবা ফরেস্টে, তুমি নিজে ক্যারেক্টার থাকবা কিন্তু অন্য পার্সন আনবা। আর লাস্ট স্যাটারডে ছিল, এটা গত শনিবারে ছিল। এটা এই পুরো টপিকটার উপর বেস করে তোমাকে স্টোরি লিখতে হবে। তো শিক্ষার্থীরা আমি তোমাদের এটা শিখিয়ে দিব। দেখো ওরা এখানে এখানে আনসারটা দিয়ে দিয়েছে যে 1 নম্বরের আনসার কীভাবে লিখবা, দেখছো আনসারটা দেখো, I test item number 1, multiple choice question যেগুলো ছিল, তারপরে ট্রু ফলসগুলো কীভাবে লিখবা, ফলস হলে ফলস, ট্রু হলে ট্রু, ফলস হলে কারেক্ট অ্যান্সারটা লিখে দিতে হবে। তারপরে ম্যাচিংগুলো কীভাবে লিখবা, দেখছো ম্যাচিংগুলো ওরা দিয়ে দিয়েছে। তারপর হলো অ্যান্সার টু টেস্ট আইটেম, দেখো দেখো তোমাদের আমরা জানি এটা যে রাইমিং ওয়ার্ডগুলো, মিলগুলো এগুলো বের করা, তারপরে পাঞ্চুয়েশন মার্কটা, হ্যাঁ, তারপর দেখো এখানে অ্যাডজেক্টিভ, এগুলো আমি তোমাদেরকে শিখাই দেবো অ্যাডজেক্টিভ, তারপর তার সিনোনিম লিখতে হবে। সিনোনিম লেখাটা তোমাদের জন্য একটু কষ্ট হয়ে যাবে, তারপর আমি তোমাদেরকে শিখাবো কীভাবে ইজি হয়ে যায় সিনোনিম শেখা। তারপর দেখো এখানে তোমাদের বাকি যে অ্যান্সারগুলো ওরা করে দিছে, অ্যাডজেক্টিভের নাউন ও কাকে মডিফাই করতেছে এগুলো দেখাইছে। তারপরে answer to test item 6, 6 নম্বরে দেখো এখানে আমাদের কীভাবে আমরা রিকোয়েস্ট করব, এখানে বলে দিচ্ছি অ্যান্সারগুলো কীভাবে হবে। এটাই ছিল আমাদের নমুনা প্রশ্ন এবং অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীরা এভাবে তোমরা কিন্তু পরীক্ষাতে সব কিছু অ্যান্সার করবে, এভাবে তোমরা সব কিছু লিখবে। ওকে, তো এখন তোমাদের মূল কাজ হলো যে রিটেন পার্টের আইটেমগুলো তোমাদের নিজেদের লিখতে হবে, ওগুলো ওরা দিয়ে দিবে না। আর এখানে রিটার্ন পার্টগুলো তুমি যেভাবে লিখবা, যদি লেখা সুন্দর হয়ে থাকে, এরা বলে দিচ্ছে যে কী করলে তোমাকে কত নাম্বার করে দিবে। তুমি যদি সব ঠিকঠাক করে দেখো, গ্রিটিং, ক্লোজিং, অ্যাড্রেসিং এগুলো ভালো করে লিখতে পারো তাহলে 4 পাবা, মানে কী করলে 3 পাবা, 2 পাবা, 1 পাবা, ঠিক আছে? 4 3 7 2 9 আর 1 10, এভাবে তুমি ঠিকভাবে লিখলে 10-এ 10 পাবা। এটা নাম্বার প্যাটার্নটা দিছে, এটা তোমাদের টেনশন করার দরকার নেই, তোমরা শুধুমাত্র সুন্দর করে লেখার স্টাইল শিখবা, লিখে ফেলবা। ওকে, প্রিয় শিক্ষার্থীরা তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আমি তোমাদের গুরুত্বপূর্ণ সব ভিডিও এবং আনসারগুলো দিয়ে দিব। আমি আগে তোমাদের সিলেবাসটা দিয়ে দিচ্ছি, কারণ অনেক সময় তোমাদের প্রয়োজন হতে পারে স্কুলের কোনো কাজে সিলেবাসটা, তোমরা সিলেবাসটা এখান থেকে প্লে লিস্ট থেকে দেখে নিতে পারবা। ভালো থাকবে।